পঁচিশ আজকে আবহাওয়া কেমন থাকবে চলুন দেখে নেওয়া যাক। নিম্নচাপ ও মৌসুমী অক্ষরেখার জোর আক্রমণ, ফের দুযোগ বাংলার আকাশ। উত্তর থেকে দক্ষিণ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস জারি, সতর্কতা। আজ বৃহস্পতিবার বাংলার আকাশে বৃষ্টির ইঙ্গিত জোরদার। আলিপুর আবহাওয়া দপ্তর রিপোর্ট অনুযায়ী একদিকে পাকিস্তান সংলগ্ন গভীর নিম্নচাপে দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস, অন্যদিকে মৌসুমী অক্ষরেখার অবস্থান উত্তরবঙ্গের ভারী বৃষ্টির সম্ভাবনা। দুটো মিলেই প্রভাব ফেলছে গোটা রাজ্যে। ফলে উৎসবের মৌসুমে আগে আবহাওয়ার ছবিতে ফের বদল আসছে। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক আজ সারাদিন আবহাওয়া কেমন থাকবে। কলকাতায় আজ সকাল থেকেই রোদ ঝলমলে আকাশ, তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রোদ আর মেঘের লুকোচুরির খেলা। এদিকে ভাদ্রের ভ্যাবসা গরম, নাজেহাল হবেন অফিস যাত্রীরা। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আর্দ্রতার মাত্রা আরও বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। শহরে বেশ কিছু জায়গায় আজ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে বৃষ্টিপাতের পরিমাণ খুব বেশি হবে না। আজ সারাদিন তাপমাত্রা আঠাশ থেকে চৌত্রিশ ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করবে, সঙ্গে বাতাসের আর্দ্রতার পরিমাণ থাকবে উনআশি শতাংশ। বাতাসের আর্দ্রতা, মাঝে মধ্যে মেঘলা আকাশ ও বিক্ষিপ্ত বৃষ্টির কারণে আজ সারাদিন অস্থিতি থাকবে। দক্ষিণবঙ্গে আজ সারাদিন কেমন থাকবে আবহাওয়া চলুন দেখে নেওয়া যাক। আলিপুর আবহাওয়া দপ্তর রিপোর্ট অনুযায়ী দক্ষিণ পূর্ব পাকিস্তানে অবস্থান করছে একটি গভীর নিম্নচাপ। এটি আগামী বারো ঘন্টার মধ্যে পশ্চিম ও দক্ষিণ পশ্চিম দিকে সরে গিয়ে উত্তর পূর্ব আরব সাগরে প্রবেশ করবে এবং ধীরে ধীরে দুর্বল হয়ে সুস্পষ্ট নিম্নচাপ রূপ নেবে। এর প্রভাবে ইতিমধ্যেই গতকাল বুধবার থেকে দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির মাত্রা কিছুটা বাড়ছে। দক্ষিণবঙ্গে আটটি জেলায় বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা প্রবল। আজ বৃহস্পতিবার ও শুক্রবার দক্ষিণবঙ্গে প্রায় সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। সঙ্গে সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়া, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা এখনো নেই বললেই চলে। উত্তরবঙ্গে আজ সারাদিন আবহাওয়া কেমন থাকবে? আবারও মৌসুমী অক্ষরেখা বাংলার ওপর দিয়ে বিস্তৃত। পাকিস্তানের গভীর নিম্নচাপ থেকে এই অক্ষরেখা আগ্রা, লখনউ, বারাণসী হয়ে বাঁকুড়া ও দীঘা ছুঁয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। এর জেরে উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ অনেক বেশি। বুধবারের পর আজ বৃহস্পতিবার আরও বৃহস্পতিবারে উত্তরবঙ্গের পার্বত্য অঞ্চলে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। জারি করা হয়েছে হলুদ সতর্কতা। এখানে বজ্রবিদ্যুৎ সহ প্রবল প্রায় সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি জেলায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। শুক্রবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার একই সতর্কতা জারি থাকবে। শনিবার দার্জিলিং, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গে পাহাড়ি ও সমতল একাধিক জেলায় পরপর কয়েকদিন বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকছে। এই ছিল আজকের আবহাওয়া আপডেট। আরও নতুন নতুন আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন।